আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো চলে এলাম সিজনের স্পেশাল সবজির রেসিপি নিয়ে। তো ডাঁটা সবাই খেতে ভালোবাসে, তো ডাঁটা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি বানানো যায়। এটা একেবারে ইউনিক একটা রেসিপি আর একেবারে মুখের স্বাদ পাল্টাতে এটা যথেষ্ট। তো যদি না জানা হয়ে থাকে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। হয়তো অনেকেই এই রেসিপিটা জানে, আবার এমনও আছে যে অনেকেই হয়তো জানে না। তো খুবই দারুণ স্বাদের রেডি হয়ে যাবে ডাঁটার এই চচ্চড়ির রেসিপিটা, তো দারুণ লাগবে খেতে। তো দেখুন, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতো ডাঁটা। দিয়ে ভালোভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন, দিয়ে ভালোভাবে ধুয়ে একটা প্লেটে তুলে নিয়েছি। তো আমার এই চচ্চড়িটা বানানোর জন্য সেরকম একটা বেশি কিছু উপকরণ লাগবে না। তো আমি নিয়ে নিয়েছি এক বাটি, মানে তিনটে মিডিয়াম সাইজের বড় টমেটো, একেবারে দেশি, আর নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের, তো কুচি করে নিয়েছি। তো চচ্চড়ির জন্য আমি এখানে একটা দেখুন কড়া বসিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে গরম করার পর পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি তেল। তো খুবই সিম্পলভাবে দারুণ স্বাদে রেডি হয়ে যাবে ডাঁটার এই স্পেশাল ইউনিক রেসিপিটা। তো দেখুন, আমি পেঁয়াজটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তারপর দিয়ে দিচ্ছি দেখুন লঙ্কা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। আমি সব সময় তেলেতে লঙ্কা গুঁড়ো অ্যাড করি, মানে কালারটা খুবই সুন্দর আসে। তো দেখুন, আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ মতো। দিয়ে অল্প একটু পানি দিয়ে পেঁয়াজটাকে আমি কষিয়ে নেবো। তো দেখুন, পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো আমি এক চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তারপরে দেখুন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো। তো লবণটাও আমি অ্যাড করেছি, পরিমাণ মতো লবণও দিয়ে দিয়েছি। প্রথমেই দিয়ে দিয়েছি পেঁয়াজ দেওয়ার পরেই, তো ওটা আমার আর দেখানো হয়নি। তারপর দেখুন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো, তিনটে মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিয়েছি আমি। আপনারা চাইলে কিন্তু গ্রেট করেও দিতে পারেন। তো এটা একেবারে দেশি ঘরের টমেটো, মানে ঘরে গাছ লাগানো, খুবই সুন্দর, কোনো রকম কেমিক্যাল ছাড়াই, তো খুবই সহজে গলে যায়। তো তার জন্য আমি আর গ্রেট করে দিইনি। তো দেখুন আমি এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দেখুন আমি অল্প করে এখানে একটু পানি অ্যাড করছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেবো। আর পেঁয়াজটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু পানি অ্যাড করেছি। দিয়ে ঢাকনা বন্ধ করে রেখে দেবো 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো দেখুন আমি 1 মিনিট পর ফিরে আসছি। তো দেখুন ভালোভাবে গলে গেছে, দেখিয়ে বুঝতে পারছেন টমেটোটা একদম গ্রেট করার মতোই হয়ে গেছে, গ্রেভিটা একদম রেডি। তো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। তারপর আমি অ্যাড করব এখানে ডাঁটাগুলো। তো ডাঁটাগুলো না ভেজেই এই রেসিপিটা বানাতে হয়। তো দেখুন এবার মশলার সঙ্গে ভালোভাবে আমি কষিয়ে নেব। তো আমি ভালোভাবে কষিয়ে নেবো ঢাকনা বন্ধ করে।
তো দেখুন আমি এখানে অল্প একটু পানি অ্যাড করেছি, দিয়ে আবার বসিয়ে রাখছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো এটা সেদ্ধ হওয়ার জন্য খুব একটা বেশি টাইম লাগে না। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষে, তিনটে মিক্স করে আমি বাটা করেছি একটু পাতলা করে, দিয়ে ওই ডাঁটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এটা সাদা তিল বাটা। তো সাদা তিলটা আমি একটু পানি দিয়ে বেটে দিয়েছিলাম, খুবই সুন্দর টেস্ট হয়। একটু ভালোভাবে ডাঁটাটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন আবার ঢাকনা বন্ধ করে রেখে দিচ্ছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো এবার আমি দিয়ে দেবো একটু সানরাইজের মিট মশলা বা গরম মশলা অল্প একটু দিয়ে দিচ্ছি। মাংসর স্বাদকেও কিন্তু হার মানাতে বাধ্য হয় ডাঁটার এই দুর্দান্ত ইউনিক রেসিপিটা। তো দেখুন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা একদমই ঝোল রাখা চলবে না, একটু শুকনো শুকনো করে রাখতে হবে, তো খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর ঝোলটা দেখেই বুঝতে পারছেন গ্রেভিটা আগের থেকে অনেকটাই কমে এসেছে। ওপর থেকে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে ডাঁটার আমার এই ইউনিক রেসিপি। তো ডাঁটার এই চচ্চড়ি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন রেসিপিগুলো নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করতে পারি। তো অবশ্যই জানাবেন আর কমেন্ট করবেন যে কেমন লেগেছে ডাঁটার এই ইউনিক রেসিপিটা।